কে বলছো আমি তোমাকে কত ভালোবাসি?
হ্যাঁ।
সুমাইয়া রে, তোর মতন পাগলে বিয়ে দিব?
সুমাইয়া
সুমাইয়া বলবো?
না না,
দুজনকে মেরে ফেলবো।
তুই কি মারবি রে?
আজকে আমি গরিব দেখা, তুমি ওই ছেলেটা পয়সা ছেলে দেখা ওর সাথে প্রেম করতেছো।
বাবু না, বাবু প্লিজ।
না না, তুমি, হ্যাঁ আমি একটু খুশি।
তাহলে হাতটা ধরো, চলো ঘুরতে চলে যাই।
আচ্ছা চলো।
এই সুমাইয়া দাঁড়া,
বলো, তা ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আমি তো বাইরে এসেছি, আমার পাসপোর্ট ইন্টারভিউ হয়ে গেছে, এখন বিদেশ চলে যাবো।
বিদেশ যা, তারপরে তো তুই আবার খাবি। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তুমি ভালো থাকো। হ্যাঁ
শোনো না, আমার নাম্বারে ফোন দিও।
আচ্ছা, আমি ওখানে হোয়াটসঅ্যাপে তোমার সাথে কথা বলবো। হ্যাঁ
ঠিক আছে। শোনো না, আমার জন্য একটা ফোন পাঠাই।
হ্যাঁ, তোমার জন্য আমি টাকা পয়সা সব পাঠাবো, তোমার অ্যাকাউন্টে পাঠাবো।
হ্যাঁ,
তুমি তো আমার ভালোবাসো, আমি তোমার শুধু ভালোবাসি।
কে বলছো আমি তোমাকে কত ভালোবাসি? আমার লক্ষ্মী সোনা, যাও বিদেশ যাও।
যাবো যান,
হ্যাঁ যাও। ও দূরে থাকো, কাছে আসতেছে।
আমি আজকে চলে যাবো না। আচ্ছা,
যাও না, ঠিক আছে, টাটা। যাও না, ঠিক আছে।
আমার প্রেমিকা, আমি আমার প্রেমিক আল্লাহ টাকা পাঠাবো, মোবাইল পাঠাবো, সব কিছু পাঠাবো। আমার প্রেমিকা আমার কইছে শোনা, আমার সুমাইয়া, আমার সুমাইয়া, সুমাইয়া।
এ বাসু,
আসসালামু আলাইকুম। বিদেশ চলে যাবো, বিদেশ।
ওয়ালাইকুম। কই না বিদেশ?
হ্যাঁ,
কি ব্যাপার, বিদেশ তুই কিভাবে যাবি? তুই সাধারণ লোক কিভাবে যাবি?
আমার মামা না টিয়া দিছে, বিদেশ যাবো। আর সুমাইয়ার আলি বিয়া করবো, সুমাইয়া টাকা কামাবো, এটা লামা আমার হাতে পায়ে দিচ্ছি।
বিয়ে করবি সুমাইয়া রে?
হ্যাঁ, সুমাইয়া লাল।
তোর মতন পাগলে বিয়ে দিব? সুমাইয়া বলবো?
না না, আগে গুলো সুমাইয়া আরো ভালোবাসে, আরে আদর করছে, সোনা করছে।
শোন শোন, সুমাইয়া মুয়া
প্রেম করে শুধু টাকা খায়, আরেকজন আরেকজনের কাছে যাবে।
না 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 না, সুমাইয়া আর কইছে
বিদেশ যাবি, এগুলো কি প্লাস্টিকের ব্যাগ ট্যাগ, একটা ভালো একটা গেটআপ লয়ে যাবি।
না, আপনার কথা আমি মানি না। সুমাইয়া আমার ভালোবাসে, আমি বিদেশ যাবো ওর কারণে। ও আমার নিজেও কইছে একবার বিদেশ যাওয়ার লাগে, বিদেশ যাওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা বাইরে বিদেশ যাই, হ্যাঁ
আমার লাগতে আগে জান আমার সুমাইয়ার ভাই একটা খেয়াল রাখতে আমার সুমাইয়ার দিকে।
বাইরে তোর খেয়াল রাখছি, আল্লাহ জান তোর আশাটা পূর্ণ করে।
হ্যাঁ, আপনার হাত মনে করি না, সুমাইয়ার হাত মনে করে দিছি।
আচ্ছা যাও যাও। বলত কোনায় গা হে আছে বিদেশ যাইতো, ভাত রাইলে ঠিক নেই, আর সে আছে বিদেশ যাবে, তার মতটাই খারাপ হলো।
কি গরম! তোমাদের এখানে কোনো সৌন্দর্য জায়গা নাই।
সুন্দর লাগে।
কি করবো, আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
এতদিন পর গ্রামে আসলাম, ভাবলাম সুমাইকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো, কিন্তু সুমাইকে দেখতেছি আরেকটা ছেলের সাথে হাত ধরে হাঁটতেছে। কি আর করবো, আমার মনের কথাটা মনে রেখে গেল। যা, আমি ওদিকে চলে গেলাম।
কবে আসলি? মন খারাপ করে বসে আছিস কেন? চল ঘুরে আসি।
না রে দোস্ত, আজকে আমার মনটা ভালো না, তুই যা।
কেন, কি হয়েছে আমাকে বল।
তোকে বললে কি হবে, তোর কি করার আছে?
আমি পারি না এমন কোনো কাজ না, তুই আমাকে বল।
শুন তাহলে, আমি একটা মেয়েকে পছন্দ করি, কিন্তু এলাকায় আসার পরে মেয়েটা দেখতেছি আরেকজন ছেলের সাথে ঘুরতেছে। ভাবলাম মেয়েটাকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো, দেখবো, আর হলো না। তাই আমার মনে অনেক কষ্ট।
শুন তাহলে, তুই শুধু ছেলেটাকে আমাকে দেখা দিস, বাকিটা আমি করতেছি।
ঠিক আছে দোস্ত, উঠি তাহলে।
কি ব্যাপার, সুমাইয়া এখন আসতেছে না কেন? ওর জন্য এতক্ষণ ওয়েট করতেছে, ও যে এখন আসতেছে না, সমস্যা কোথায় ওর?
এই লোকটা সবসময় সুমাইয়ের পিছে পিছে ঘুরে।
শিউরে ছেলেটা, দাঁড়া আমি দেখতেছি। গরিবের ফলায় ছাদের স্বপ্ন। আজ থেকে সুমাইয়াকে ভুলে যাবে। সুমাইয়া শুধু আমার বন্ধু, কথাটা কিন্তু মনে রাখিস।
আরে ভাই কি ব্যাপার, কে আপনারা?
একদম চুপ।
আমি সুমাইয়াকে ভালোবাসি, সুমাইয়াও আমাকে ভালোবাসে।
সুমাইয়াটা আমি দেখতেছি, তুই শুধু ভুলে যাবি। এই ফকিন্নির ছেলে,
দোস্ত, সুমাইয়া চলে আসবে, আমরা এখনো চলে যাই।
কথাটা কিন্তু মনে রাখ।
কি বাবা বাবু, ওরা তোমাকে কি বলছে?
ওরা নাকি তোমাকে পছন্দ করে, তাই আমাকে বলছে তোমার জীবন থেকে সরে যেতে, না হয় ওরা আমাকে খুন করে ফেলবে। এখন আমি তো গরিব, আমার ভালোবাসার কোনো দাম নাই। এখন কি করা হয়, তোমাকে ভালোবাসলে ওরা আমাকে খুন করে ফেলবে।
অনেক খারাপ, তুমি ওদের সাথে কথা বলিও না, তুমি একটু সাবধানে থাকিও। আমি দেখতেছি কি করা যায়। হ্যাঁ বাবু, তুমি বাড়ি যাও, আমি বাড়ি যাচ্ছি।
ছেলে তো।
হ্যালো।
হ্যালো সুমাইয়া, কেমন আছো তুমি?
হ্যাঁ জি ভালো আছি। কে?
পাশের গ্রামে থাকি আমি, নাম আমার তারেক। তোমাকে দেখার পরে আমার থেকে খুব ভালো লাগছে। তুমি কি আমার বন্ধু হবে?
ও আচ্ছা তাই, আপনি বলেন। কালকে দেখা করবো? কিভাবে কালকে দেখা করবো? আচ্ছা বলো কোথায় দেখা করতে হবে?
সন্ধ্যায় পাশের গ্রামে এসে দেখা করি,
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি আসতেছি।
কিন্তু তোমার ফোনের অপেক্ষা থাকবো আমি।
বাই।
ওকে বাই জান।
কি হলো জান, তোমার এখন আর সময় হলো? আমি তোমার জন্য কতক্ষণ পর্যন্ত ওয়েট করতেছি।
আসলে বাড়িতে অনেক কাজ ছিল তো, তাই আসতে দেরি হয়ে গেছে। বলো।
হ্যাঁ, আমি তোমাকে প্রথম দেখার কারণে প্রেমে পড়ে গেছি।
কারণ আমার পছন্দ। তাই নাকি? ঠিক আছে, ভালো তো। আমারও তো তোমাকে অনেক ভালো লাগে।
আমার বন্ধু তোমাকে পছন্দ করেছে, ওখান থেকে আমি তোমাকে পছন্দ করেছি।
তোমার বন্ধু কে?
বাদশা।
বাদশা। চিনি না তো বাদশাকে?
আসলে তুমি কি বাদশা চিনো না?
না, আমি তো বাদশা আমরা কারো।
আমাদের এলাকাতে তোমাকে একটু ঘুরাই চলো।
কোথায় ঘুরাবা তুমি আমাকে?
এই যে আশেপাশে।
চলো। ভালো লাগছে, ভালো লাগছে। আচ্ছা, তোমাদের কত বড় জায়গা আছে বলো তো? ঠিক আছে। মুসলমান আরে বাড়ি থেকে ফোন দিচ্ছে। ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, আরেকদিন ঘুরে ফিরে করবো। দেখো না, বাড়ি থেকে ফোন দিচ্ছে, সে কখন বেরিয়ে এলো।
তুমি কি চলে যাবা?
হ্যাঁ, চলে যেত। দেখো না, ফোন দিচ্ছে, সে কখন বেরোলাম, সকালবেলায় বেরিয়েছি, চলে না প্লিজ আজকে থাকবো না।
একটু থাকো না,
তুমি যদি ভাইয়ে যদি চলে আসো এখানে, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, আরেকদিন আসবো। হ্যাঁ, আমি যাচ্ছি।
চলে যেতে যাবে একটু।
এ সুমাইয়া দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। কি হলো সুমাইয়া, তোমাকে আজকে কয়েকদিন ধরে দেখতেছি না, তুমি আমার সাথে কথাবার্তা বলো না। তুমি যে ছেলে একটা লোক ঘুরতেছো এটাকে?
তুমি ভুল বুঝতেছো, তোমাকে বাঁচানোর জন্য ওই ছেলেটার সাথে প্রেমের অভিনয় করতে।
না না, তুমি এগুলো কি বলতেছো? তুমি ওই ছেলের সাথে প্রেম করতেছো, তুমি আমাকে বুঝাচ্ছ এগুলো?
বিশ্বাস করো, তুমি ভুল।
আরে না, তুমি কি ভুল বুঝো? তুমি আমাকে, আমি দেখি নাই তুমি ওই ছেলের সাথে হাত ধরে ঘোরাফেরা করতেছো, হাঁটতেছো, কথা বলতেছো, আমি দেখতেছি তো। আমি কাজ করলে আমার কি হবে? আমি তোমার দেখতেছি, তোমার আমি ফলো করি না। তুমি আমার প্রেমিকা না, তোমার খবর আমি নিই না।
আজকে আমি গরিব দেখা তুমি ওই ছেলেটা পয়সালার ছেলে দেখা ওর সাথে ফোন করতেছো।
বাবু না, বাবু প্লিজ।
না না, তুমি আমার কি বলবো, আমি গরিব ছেলে, আমি খেতে কামার কাজ করি, তুমি আমার এই জন্য তুমি আমাকে ছেড়ে দিচ্ছ, বলে দিতে পারতো আমি গরিব ছেলে।
না না বাবু, বাবু প্লিজ, না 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 বাবু প্লিজ, দেখো আমি তোমাকে ছাড়া বাঁচবো না রে বাবু, বাবু প্লিজ, প্লিজ বাবু, বাবু প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না বাবু। আর
তুমি যে ওই ছেলের সাথে ঘুরতেছো বা ঘুরে ফিরে করতেছো।
আমার বুকে ব্যথা লাগে না?
তুমি আমার কথাটা শোনো,
আচ্ছা ঠিক আছে বলো, তুমি কি বলতেছো বলো।
আমি তোমার জন্য ওদের সাথে প্রেমের অভিনয় করতেছি।
আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য, কারণ তোমার সাথে আমি প্রেমের অভিনয় করি, ওকে আমি যে কোনো ফোন করে ওকে আমি খুন করবো, যাতে তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে না পারে, এই জন্য ওকে আমি খুন করবো। তোমার কোনো সমস্যা?
তুমি আমাকে তো বলতে পারতা, তুমি আমার না বলে তুমি
কিভাবে বলবো তোমাকে, তুমি আমার কথাই শুনতেছো না, বলো তুমি।
ও তাই, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ তাহলে তুমি খুশি?
হ্যাঁ আমি তো খুশি।
তাহলে হাতটা ধরো, তাহলে ঘুরতে চলে যাই।
আচ্ছা চলো।
আমি আসতে একটু দেরি হয়ে গেছে, তুমি রাগ করো না কেমন?
না যাক, আমি কেন রাগ করবো? রাগ তো তুমি করবে এখন।
তুমি আমাকে সত্যি সত্যি গুলি করে দিলে।
আরে তোকে আরো আগে মারার ছিল আমার। এই তুই আমাদেরকে কি মনে করস? হ্যাঁ কি মনে করস? এই তোর মতন ছেলেকে আরো অনেক আগে মারা ছিল। তোদের মতন ছেলেদের জন্য আমাদের মতন মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়।